হ্যালো গাইস, আজকে হোলি, এখানে রাস্তায় একজন পড়ে আছে, এর কাছ থেকে জেনে নেবো আজকের হোলিটা কেমন কেটেছে। দাদা, আজকের হোলিটা কেমন কেটেছে বলুন।
এ মারা কে মারা?
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটু নিউজ করছি। বলুন আজকে হোলিটা কেমন কাটছে আপনার?
আজ মারা হোলি,
আজকে হোলি তো?
আজ তো মারা দশমী।
আজকে বিজয়া দশমী।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দশমী লেগেছে আজকে। দশমী তাহলে কি প্ল্যান আপনার?
এই তো মারা তিনজনের বিয়ে দিয়ে আসলাম দশমীতে।
আচ্ছা, দশমীতে আপনি আবার তিনজনে বিয়ে দিয়ে দিয়েছেন?
তবে কি মারা হালকাই লিখছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কে মারা? কি করতে আসছেন এখানে?
আমি নিউজ থেকে আসছি।
কি দরকার বলুন?
আপনি এখানে পড়ে আছেন, দেখলাম যে আপনার হুলি ফুলি মেখে পড়ে আছেন, ঠিক আছে। আমি ভাবলাম আজকে হুলি তো।
স্যার মারা কে বলেছে আপনাকে হোলি? আজ তো মারা পয়লা জানুয়ারি।
ও আজকে পয়লা জানুয়ারি।
হ্যাঁ,
ও আপনার হাতে ওটা কি?
আমার তো এটা তো বাংলা।
আচ্ছা, বাংলা ওটা।
হ্যাঁ,
আচ্ছা, বাংলা কি আপনি খাচ্ছেন সকাল থেকে?
তো বাংলাই তো জীবন।
গলায় ওটা কি কিসের মালা ওটা?
এটা এটা মানে আপনার বাপের বাংলা না।
হেই,
কাকে বলছেন মানে আপনি?
হ্যাঁ ঠিক আছে তাহলে আসছি দাদা।
চল বোতল থেকে মধ্যে চল।